যা দেখেছি, বুঝেছি, জেনেছি, আমি আপনার সামনে সেটাই তুলে ধরলাম।
তোফায়েল আহম্মেদের নেতৃত্বে নাসিরনগরে তারেক রহমানের সাক্ষাৎকারের পুনঃপ্রচার প্রদর্শন করল ছাত্রদল।
অভিযোগ এই দেশেও আছে, কিন্তু আপনি যা জানতে চাইছেন এটি তো আমি একমাত্র সুযোগ যদি পাই, আমি ইনশাল্লাহ সুযোগ পেলে পরে তখন আস্তে আস্তে জিনিসটি প্রমাণ করা সম্ভব হবে।
৩১ দফা রাষ্ট্রকাঠামো ও চলমান রাজনীতি নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকারের পুনঃপ্রচার দেখানো হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে।
হ্যাঁ, এটা আসলে আপনাকেও বুঝতে হবে, আপনিও কিন্তু দেশ গঠনের একটা পার্ট, কাজেই আপনার মতন এরকম লক্ষ কোটি মানুষকে বিষয়টি বুঝতে হবে।
৯ অক্টোবর বৃহস্পতিবার রাতে উপজেলা আনসার ভিডিপি কার্যালয় মাঠে প্রজেক্টরের মাধ্যমে এই বিশেষ প্রদর্শনীর আয়োজন করে নাসিরনগর উপজেলা ছাত্রদল।
শুধু এতটুকু বলতে পারি যে ইয়েস, we are commando হিসাবে বড় দেশ, এরকম অনেক দেশের থেকে অনেক বড়। কিন্তু ইউকের জনসংখ্যা 7 কোটির মতন, বাংলাদেশের জনসংখ্যা প্লাস মাইনাস 20 কোটির মতন এখন, কাজে ইউকের 3 গুণ বড়।
অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধান ও পরিচালনায় ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ শিশির। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইমাম হোসেন, যুগ্ম আহ্বায়ক নাসিরনগর উপজেলা জাসাস, রিফাত হাসান ভুইয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরনগর সরকারি কলেজ ছাত্রদল, নয়ন খান, সভাপতি কুন্ডা ইউনিয়ন ছাত্রদল, উবায়দুল হক ফরচু, সাধারণ সম্পাদক গুনিয়ক ইউনিয়ন ছাত্রদল, সৈয়দ মুক্তাদির, সিনিয়র সহসভাপতি হরিপুর ইউনিয়ন ছাত্রদল, সারোয়ার আশরাফি, সাধারণ সম্পাদক গোয়ালনগর ইউনিয়ন ছাত্রদল, আমিনুল ইসলাম ইমন, সাংগঠনিক সম্পাদক গুনিয়ক ইউনিয়ন ছাত্রদল, শামসুল ইসলাম ভুইয়া, দপ্তর সম্পাদক গুনিয়ক ইউনিয়ন ছাত্রদল।
এরপর কি দেশ পরিচালনা করতে হলে স্বাভাবিকভাবেই জনগণের একটা শক্তিশালী রাজনৈতিক সরকার প্রয়োজন। বিভিন্ন বিষয়, পরিসংখ্যান ইস্যু, বিভিন্ন বিষয় আছে। এখন নির্বাচনের বাইরে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরম্যান্স আপনি যেটা বললেন, আমরা সকল কিছু বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছে যে হয়তো ওনারা চেষ্টা করেছেন অনেক বিষয়, সব ক্ষেত্রে সবাই তো সফল হতে পারে না।
এছাড়া উপস্থিত ছিলেন নাসিরনগর সদর ৮ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ বাচ্চু মিয়া, উপজেলা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দুলাল মিয়া প্রমুখ।
স্বাভাবিকভাবে ওনাদের লিমিটেশন কিছু আছে, সেই লিমিটেশনের মধ্যে ওনারা হয়তো চেষ্টা করেছেন যতটুকু পেরেছেন। আমি একটু পেছনে প্রবাসীদের বিদেশ যাওয়া,
ছাত্রদল নেতারা জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও নতুন রাষ্ট্র কাঠামো প্রস্তাব নিয়ে তারেক রহমানের দিক নির্দেশনামূলক বক্তব্য সাধারণ শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এই প্রদর্শনীর আয়োজন করা হয়।
একই সাথে গার্মেন্টস শিল্পের দেশে দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি যে যেখানে একসময় সকল দলকে নিষিদ্ধ করে একটি দল বা বাকশাল করা হয়েছিল।
কতটা পরিবর্তন হয়েছে বা ভবিষ্যৎ বিএনপি বা কেমন হবে?
আমাদের রাজনীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে জনগণ, দেশ, দেশের সার্বভৌমত্ব। আমরা দুটো বিষয় নিয়ে দেশ বাংলাদেশে বড়ই খুব মানে আমরা গর্ব করি, অহংকার করি। একটি হচ্ছে বাংলাদেশের গার্মেন্ট শিল্প।
ভাই
পরবর্তীতে দেখেছি যে খুব সম্ভবত তাদেরই ভিন্ন আরেকটি রূপ অন্যভাবে দেখেছি আমরা, ইন the name of.
তো পেছনের একটা বিষয় সেটা হচ্ছে যে ১/১১ সরকার বা সেনা সমর্থিত সরকার, সেই সময়টা নিয়ে রাজনীতিতে অনেক আলোচনা হচ্ছে। আপনি আপনার মূল্যায়নটা কি সেই সময়?
এক বাক্যে বা সংক্ষেপে যদি বলতে হয়, ১/১১ সরকার তো একটি উদ্দেশ্য প্রণোদিত সরকার আসলে কিভাবে দেশের যতটুকু যেমনই হোক বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যতটুকুই রাজনীতি গড়ে, আমি এখন আপনি যেহেতু আমার কাছে জানতে চেয়েছেন, আমি আপনাকে এইটাই বলেছি, আপনি জানতে চেয়েছেন ভবিষ্যৎ কেমন হবে।
জেন্টলম্যান খেলা তো না।
আমি আমার অভিজ্ঞতা দিয়ে যা দেখেছি, বুঝেছি, জেনেছি, আমি আপনার সামনে সেটাই তুলে ধরলাম। অভিযোগ এই দেশেও আছে, কিন্তু আপনি যা জানতে চাইছেন এরপরে তখন আস্তে আস্তে জিনিসটি প্রমাণ করা সম্ভব হবে।